এবার হাজেরা কি জবাব দেয়? ও পর্দার আড়ালের মা, মা গো, কানটা লাগায় দাও, দেখো একজন আল্লাহর বান্দি কি জবাব দেয়। হাজেরা এবার ডাক দিয়া বলো, তাইলে এই কথা, আল্লাহ নির্দেশ দিয়েছেন আমার ছেলেকে জবাই করার। এবার ডাক দিয়া বলে, নিঃসন্দেহে তুমি শয়তান, যদি আমার ছেলেকে আল্লাহ জবাই করার নির্দেশ দিয়াই থাকে, এটা তো আমার আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার। আমার সন্তানকে আমার আল্লাহ পছন্দ করেছেন, আমার সন্তানকে আল্লাহ কবুল করেছেন, এটা আনন্দের বিষয়। আলহামদুলিল্লাহ, আমার সন্তান আমার মাওলার পথে কোরবানি হবে, জবাই হয়ে যাবে, এটা সৌভাগ্যের বিষয়। যাও যাও যাও, যদি এটাই হয় তাইলে আমি খুশি। চিল্লা এখন সুবহানাল্লাহ, চিল্লা বলুন আল্লাহু আকবার। শয়তান এখানে ধোঁকা দিতে পারে নাই। এবার ইসমাঈল আলাইহিস সালাম বাবা সামনে সামনে চলতেছে, সন্তান পেছনে। শয়তান এবার ইসমাঈল আলাইহিস সালামের কাছে যাইয়া বলে, বাবা তুমি যেও না, পালাও, যেও না। বলে কেন যাব না? বলে আরে তুমি জানো না, তোমার বাবা তোমারে কই নাই তুমি জানো না? বলে বাবা আমারে কই নাই। বলে তোমার বাবা তোমারে জবাই করার জন্য নিয়ে যাইতেছে, তোমাকে জবাই করবে। ইসমাঈল আলাইহিস সালাম ছোট আল্লাহর বান্দা, তিনি ডাক দিয়ে বললেন, আমার বাবা আমাকে জবাই করবে, এটা কোনো কথা হলো? এটা হতেই পারে না। এবার শয়তান ডাক দিয়ে বলে, আরে জানো না, তোমার বাবা মনে করতেছেন আল্লাহ নাকি তেনাকে অর্ডার দিছেন তোমাকে জবাই করার জন্য, এই কারণে তিনি তোমাকে জবাই করার জন্য রওনা দিয়েছেন। এবার ছোট ইসমাঈল ডাক দিয়া বলে, শোনো, আলহামদুলিল্লাহ, যদি বিষয়টা এমন হয়, যদি এমনই ব্যাপারটা হয়, তাইলে তো আমি পাগল হয়ে গেছি। আমি আমার মাওলার রাহে কোরবানি হওয়ার জন্য আমার আর তর সইতেছে না। কখন আমার বাবা আমারে জবাই করবে আর আমার মাওলার দিদারে আমি ধন্য হব, কারণ আমার আল্লাহ আমাকে কবুল করেছেন, এটা আমার সৌভাগ্য। এ মুসলমান নবীন আশিকের দল, আমাদের ধর্মের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন কেমন পিতা, ইসমাঈল কেমন সন্তান, আল্লাহর রাহে কোরবানি হওয়ার জন্য পাগল। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলে ভেজাল থাকলে আওয়াজ দেওয়া দরকার নাই, দিলটা যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে, আল্লাহর নবীকে পাওয়ার আশায় যদি কোরবানি দিতে হয়, জীবন দিতে হয়, বলেন আমরাও আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য রেডি হতে চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না? ইসমাঈল আলাইহিস সালাম তো এমনিতেই বাবা দূরে, বাবাকে কাছে পেয়েছেন, বাবার সাথে যাবেন, ঘুরতে যাবেন, সুন্দর পোশাক পরায়া দেওয়া হয়। এবার সুন্দর পোশাক পরিধান করিয়া বাবার সাথে রওনা দিয়েছে। সংক্ষেপে বলি, ইবলিস চিন্তা করিয়া দেখলো, এই মুহূর্তে যদি ইব্রাহিমের পরিবারকে ধোকা দিতে না পারি তাহলে আমার সব ব্যর্থ হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। যেভাবেই হোক ইব্রাহিমের পরিবারকে ধোকা দিতেই হবে। কি করা যায়? বলে ইব্রাহিমের পরিবারকে ধোকা দেওয়ার জন্য নেক সুরতের দরকার। ইবলিস নেক সুরত নিয়া, জাকারিয়া নেক সুরত নিয়া ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরার সামনে দাঁড়ায়া যায়। একটু বুঝে থাকলে বলবেন কোন সুরত? কথা কয় না, একটু আওয়াজ লাগবে, কোন সুরত? নেক সুরত। শয়তান আপনাদেরকে যদি ওই শার্ট প্যান্ট টাই পরিয়া ক্লিন শেভ করিয়া এরকম সুরত নিয়ে যদি আপনার সামনে আইসা হাদিস শোনায়, বিড়ি টানে, গাঞ্জা টানে, এই অবস্থায় যদি হাদিস শোনায়, সুন্দর সুন্দর কথা কয়, আপনি বলতে তো নিজেই সিটিং, তোর থেকে আমি কি শুনবো? কথা কয় না, এটা কঠিন। আর যদি আমি পাগড়ি টাগড়ি লাগাইছি, সুন্দর পোশাক পরিধান করছি, এখন যদি আমি ফাঁকে দিয়া ইমান বিধ্বংসী একটা টিপস দিয়া দেই, কথা একটা বলি, তাহলে এটা সহজ আপনাদের ইমান নষ্ট করতে। কথা কয় না। এই জন্য নেক সুরতে ধোকা দেওয়া সহজ, ওই বদসুরতে ধোকা দেওয়া কঠিন। চিল্লায় বলেন ঠিক কি না? বুঝে থাকলে ইমানের আওয়াজ দিয়া বলবেন, বর্তমানে একদল আছেনি যারা নেক সুরতে আমাদের ইমান নষ্ট করে দিতে চায়, এমন এক ধোঁকাবাজ প্রতারক আমাদের দেশে আছে না নাই? সাবধান, ওদের থেকে সাবধান, এরা আমাদের দুশ্মন। যারা আমাদেরকে মদিনা মুনাওয়ারা থেকে, নবীর জিয়ারত থেকে দূরে সরায় দিতে চায়, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? দেখছেন কত সুন্দর সুন্দর কথা, কত সুন্দর সুরত, কিন্তু ওই যে ভূতে কি লাইছে ভিতরে শয়তান, এই জন্য ফতুয়াবাজি করে যে মদিনায় গেলে নাকি দোয়া কবুল হয় না। দোয়া কবুলের জায়গা ভিন্ন ভিন্ন। এই মদিনা আকার ইঙ্গিতে বুঝায় মদিনা নাকি দোয়া কবুলের জায়গা না। আরে মদিনা হলো সব আমল, সব কিছুর মূল হলো মদিনা। বলে আমলের জায়গা বিভিন্ন জায়গা, কিন্তু মদিনা হলো ইমানদারের আসল ঠিকানা। এখানে গেলে, মদিনায় গেলে ইমানদারের ইমান মজবুত হয়। চিল্লায় বলেন ঠিক কি না?
এ মুসলমান নবীর আশিকের দল, এজন্য খুব সাবধান, খুব সাবধান, সতর্ক। চারদিকে ইমান চোরের অভাব নাই, যে কোনো সময় ইমানটা নিয়ে নিতে পারে। এজন্য ইমানটা বড় দামি সম্পদ। একজন ইমানদারকে যদি প্রশ্ন করা হয়, তোমার কাছে বিবি দামি, সন্তান দামি, কোটি টাকা দামি, ক্ষমতা দামি, নাকি ইমান দামি? ইমানওয়ালা বান্দা জবাব দিয়ে দিবে, আরে আমার ইমানের উপর অটল থাকার জন্য যদি আমার বিবিকে তালাক দিতে হয়, ইমানের উপর অটল থাকতে গিয়ে যদি আমার জীবন কোরবানি দিতে হয়, দেশ ছাড়তে হয়, বলে আমার ইমান আমার কাছে এত দামি, ইমানের জন্য আমি যে কোনো বড় কোরবানি দেওয়ার জন্য রেডি। জোরে কোন ঠিক কিনা? একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। শয়তান এক সুরত নিয়ে হাজেরার সামনে হাজির হয়। হাজেরার সামনে দাঁড়াইয়া, হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়াইয়া বলে, বেচারি তুমি সরল মানুষ, কিছু বুঝো না, জানো না, তোমার ছেলে ইসমাইল কই গেছে তোমার খবর আসেনি? বলে কই গেছে? পুত্র পিতার সাথে গিয়েছে, কই গেছে এত কিছু দেখার দরকার নাই। বলে আরে বেচারি তুমি জানো না, তোমার ছেলে, তোমার এই ছেলেকে তোমার স্বামী জবাই করার জন্য নিয়ে গেছে, তোমার খবর নাই। হাজেরা আলাইহাস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, এটা কোনো কথা হইল মিয়া? আমার ছেলেকে আমার স্বামী জবাই করবে, আমার স্বামীকে আমি ভালো করেই চিনি, আর তিনি তো ওই রকম বাবা যিনি আল্লাহর কাছে কান্না করে করে আল্লাহর কাছ থেকে চাইয়া সন্তান নিয়েছেন, তিনি সন্তান জবাই করবেন, এটা কোনো কথা হইল? এবার নেক্সট শুরুতে শয়তান বলে, শোনো, মূল বিষয়টা তুমি জানো না, তিনি মনে করতেছেন আল্লাহ নাকি তিনাকে অর্ডার দিয়েছেন, আল্লাহ নাকি তিনাকে নির্দেশ দিয়েছেন তোমার সন্তানকে জবাই করার জন্য। এবার হাজেরা কি জবাব দেয়, ও পর্দার আড়ালের মা, মা গো, কানটা লাগায় দাও, দেখো একজন আল্লাহর বান্দি কি জবাব দেয়। হাজেরা এবার ডাক দিয়া বলো, তাইলে এই কথা, আল্লাহ নির্দেশ দিয়েছেন আমার ছেলেকে জবাই করার। এবার ডাক দিয়া বলে, নিঃসন্দেহে তুমি শয়তান, যদি আমার ছেলেকে আল্লাহ জবাই করার নির্দেশ দিয়াই থাকে, এটা তো আমার আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার। আমার সন্তানকে আমার আল্লাহ পছন্দ করেছেন, আমার সন্তানকে আল্লাহ কবুল করেছেন, এটা আনন্দের বিষয়। আলহামদুলিল্লাহ, আমার সন্তান আমার মাওলার পথে কোরবানি হবে, জবাই হয়ে যাবে, এটা সৌভাগ্যের বিষয়। যাও যাও যাও, যদি এটাই হয় তাইলে আমি খুশি। চিল্লা এখন সুবহানাল্লাহ।
চিল্লায় বলুন আল্লাহু আকবার। শয়তান এখানে ধোকা দিতে পারে নাই। এবার ইসমাইল আলাইহিস সালাম বাবা সামনে সামনে চলতেছে, সন্তান পেছনে। শয়তান এবার ইসমাইল আলাইহিস সালামের কাছে যাইয়া বলে, বাবা তুমি যেও না, পালাও, যেও না। বলে কেন যাব না? বলে আরে তুমি জানো না, তোমার বাবা তোমারে কই নাই তুমি জানো না? বলে বাবা আমারে কই নাই। বলে তোমার বাবা তোমারে জবাই করার জন্য নিয়ে যাইতেছে, তোমাকে জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাম ছোট আল্লাহর বান্দা, তিনি ডাক দিয়ে বললেন, আমার বাবা আমাকে জবাই করবে, এটা কোনো কথা হলো? এটা হতেই পারে না। এবার শয়তান ডাক দিয়ে বলে, আরে জানো না, তোমার বাবা মনে করতেছেন আল্লাহ নাকি তেনাকে অর্ডার দিছেন তোমাকে জবাই করার জন্য, এই কারণে তিনি তোমাকে জবাই করার জন্য রওনা দিয়েছেন। এবার ছোট ইসমাইল ডাক দিয়া বলে, শোনো, আলহামদুলিল্লাহ, যদি বিষয়টা এমন হয়, যদি এমনই ব্যাপারটা হয়, তাইলে তো আমি পাগল হয়ে গেছি। আমি আমার মাওলার রাহে কোরবানি হওয়ার জন্য আমার আর তর সইতেছে না। কখন আমার বাবা আমারে জবাই করবে আর আমার মাওলার দিদারে আমি ধন্য হব, কারণ আমার আল্লাহ আমাকে কবুল করেছেন, এটা আমার সৌভাগ্য। এ মুসলমান নবীন আশিকের দল, আমাদের ধর্মের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন কেমন পিতা, ইসমাইল কেমন সন্তান, আল্লাহর রাহে কোরবানি হওয়ার জন্য পাগল। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলে ভেজাল থাকলে আওয়াজ দেওয়া দরকার নাই, দিলটা যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে, আল্লাহর নবীকে পাওয়ার আশায় যদি কোরবানি দিতে হয়, জীবন দিতে হয়, বলেন আমরাও আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য রেডি হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এ মুসলমান নবীন আশিকের দল, ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, যাও যাও যাও, তুমি শয়তান আমার বুঝতে বাকি নাই, আল্লাহ নির্দেশ দিলে জবাই হতে অসুবিধা কিসের? কারণ আমাদের কিছুই নাই, যা আছে সব একজনের দিল থেকে। বলেন তিনি কি? চেয়ারম্যান মহোদয় আমার পাশে বসা, তিনি বর্তমানে চেয়ারম্যান তো নাকি? আসতে বলবেন না, চেয়ারম্যান তো। তিনি আসার সময় কি নিয়ে আসছিলেন? আমি আপনাদের সামনে বসা, আজকে এই মাহফিলের প্রধান হিসাবে আমারে দাওয়াত করছেন, তো আমি আপনাদের সামনে বয়ান করতেছি। আমি আসার সময় কি নিয়ে আসছি? আমার পাশে ভাইজান বসা, আসার সময় কি নিয়ে আসছেন? আপনারা এখানে বসা। এখন আপনি বলেন, এই জমি আমার, এই ঘর আমার, ওই বাড়ি আমার, এটা আমার, ওটা আমার, আমার আমার বলতে বলতে আপনি পাগল হয়ে গেছেন। বলেন তো আসার সময় আপনি কি নিয়ে আসছেন?
আসতে বলবেন না, কি নিয়ে আসছেন?
আসতে বলবেন না, কি নিয়ে আসছেন?
তো এখানে আপনি পেয়েছেন, আপনাকে দিয়েছেন কে?
তো এখানে আপনি পেয়েছেন, আপনাকে দিয়েছেন কে?
আরে আপনার থেকে আরো যোগ্য বান্দা, বলেন ওনার থেকে আরো যোগ্য বান্দা চেয়ারম্যান হতে পারে নাই, ওনার থেকে আরো ভালো মেধাবী বান্দা চেয়ারম্যান হতে পারে নাই, আপনার থেকে আরো যোগ্য বান্দা কোটিপতি হতে পারে নাই, আপনি হয়েছেন নিজের গুণে না, নিজের যোগ্যতায় না।
আরে আপনার থেকে আরো যোগ্য বান্দা, বলেন ওনার থেকে আরো যোগ্য বান্দা চেয়ারম্যান হতে পারে নাই, ওনার থেকে আরো ভালো মেধাবী বান্দা চেয়ারম্যান হতে পারে নাই, আপনার থেকে আরো যোগ্য বান্দা কোটিপতি হতে পারে নাই, আপনি হয়েছেন নিজের গুণে না, নিজের যোগ্যতায় না।
বলুন আপনাকে বানিয়েছেন একজন, দিল থেকে বলেন তিনি কে?
বলুন আপনাকে বানিয়েছেন একজন, দিল থেকে বলেন তিনি কে?
তাইলে আসার সময় কিছুই নিয়ে আসি নাই, এখানে পেয়েছি, কে দিয়েছেন?
তাইলে আসার সময় কিছুই নিয়ে আসি নাই, এখানে পেয়েছি, কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ।
আবার যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, মেয়াদ ফুরায়া যাবে, কিছুই নিয়ে যাব না, খালি হাতেই চলে যেতে হবে।
আবার যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, মেয়াদ ফুরায় যাবে, কিছুই নিয়ে যাব না, খালি হাতেই চলে যেতে হবে।
এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে আল্লাহ সব দিয়েছেন, বলেন যা আল্লাহ দিয়েছেন এগুলো দিয়ে আমরা মাওলারে খুশি করিয়া জমিন থেকে বিদায় নিতে চাই কি চাই না?
এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে আল্লাহ সব দিয়েছেন, বলেন যা আল্লাহ দিয়েছেন এগুলো দিয়ে আমরা মাওলারে খুশি করিয়া জমিন থেকে বিদায় নিতে চাই কি চাই না?
এরে মুসলমান নবীর আশিকের দল, দিলটা নরম করিয়া দাও।
এরে মুসলমান নবীর আশিকের দল, দিলটা নরম করিয়া দাও।
ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এবার শয়তান হাজির, এক সুরত নিয়া ইব্রাহিমের সামনে দাঁড়ায় বলে, ইব্রাহিম আপনি মারাত্মক একটা ভুল করতে যাইতেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এবার শয়তান হাজির, সুরত নিয়া ইব্রাহিমের সামনে দাঁড়ায় বলে, ইব্রাহিম আপনি মারাত্মক একটা ভুল করতে যাইতেছেন, আসলে আপনি একটা স্বপ্ন দেখলেন, স্বপ্নের উপরে নির্ভর করিয়া সন্তানকে জবাই করবেন, এটা ঠিক না, এটা মোটেই উচিত না, আপনার স্বপ্নটার ভিতরে ভুল আছে।
আসলে আপনি একটা স্বপ্ন দেখলেন, স্বপ্নের উপরে নির্ভর করিয়া সন্তানকে জবাই করবেন, এটা ঠিক না, এটা মোটেই উচিত না, আপনার স্বপ্নটার ভিতরে ভুল আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা শয়তান।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা শয়তান।
তিনি ওই জুমরাতুল উকবা নামক জায়গা, জুমরাতুল উকবা নামক জায়গায় শয়তান প্রথম ধোকা দেওয়ার চেষ্টা করেছে।
তিনি ওই জুমরাতুল উকবা নামক জায়গা, জুমরাতুল উকবা নামক জায়গায় শয়তান প্রথম ধোকা দেওয়ার চেষ্টা করেছে।
ওখানে তিনি জমিনে একভাবে হাত দিলেন, জমিনে হাত দিয়া খাপলা মারিয়া তিনি পাথর নিলেন, সাতটা পাথর হাতের মুষ্টি দিয়ে আসলো।
ওখানে তিনি জমিনে একভাবে হাত দিলেন, জমিনে হাত দিয়া খাপলা মারিয়া তিনি পাথর নিলেন, সাতটা পাথর হাতের মুষ্টি দিয়ে আসলো।
হাতে পাথর ছিল, পাথরগুলো নাক মুখ বরাবর ছিটায় দিলেন, বললেন যা দূর হ, তুই তো শয়তান, দূর হ তুই শয়তান।
হাতে পাথর ছিল, পাথরগুলো নাক মুখ বরাবর ছিটায় দিলেন, বললেন যা দূর হ, তুই তো শয়তান, দূর হ, তুই শয়তান।
শয়তান শরম তো নাই, লজ্জা তো নাই।
শয়তান শরম তো নাই, লজ্জা তো নাই।
আবার ওই মিনাতে দ্বিতীয়বার আসছে, ওখানে আবার পাথর মারছে, তাও সাতটা পাথর ছিল।
আবার ওই মিনাতে দ্বিতীয়বার আসছে, ওখানে আবার পাথর মারছে, তাও সাতটা পাথর ছিল।
আবার ওই মিনাতে বড় স্তম্ভ যেটা মনে করে অনেকে শয়তান ওখানে বান্দা আছে, না শয়তান ওখানে নাই, এটা একেবারে একটা স্মৃতি।
আবার ওই মিনাতে বড় স্তম্ভ যেটা, মনে করে অনেকে শয়তান ওখানে বান্দা আছে, না শয়তান ওখানে নাই, এটা একেবারে একটা স্মৃতি।
ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজটা করেছে, আল্লাহ বলে তোরাও এটা কর, কিন্তু ওখানে শয়তান আছে মনে করা যাবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজটা করেছে, আল্লাহ বলে তোরাও এটা কর, কিন্তু ওখানে শয়তান আছে মনে করা যাবে না।
কথা বুঝতে অসুবিধা হয়?
কথা বুঝতে অসুবিধা হয়?
শয়তান ওখানে আছে এটা মনে করা যাবে?
শয়তান ওখানে আছে এটা মনে করা যাবে?
এটা শুধু একটা নিদর্শন যে ইব্রাহিম করেছে তোরাও করো।
এটা শুধু একটা নিদর্শন যে ইব্রাহিম করেছে তোরাও করো।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার পাথর মারছে, 21টা পাথর।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার পাথর মারছে, 21টা পাথর।
হাজী সাহেবরাও ওখানে পাথর মারে।
হাজী সাহেবরাও ওখানে পাথর মারে।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা মারওয়াতে 7বার দৌড়াদৌড়ি করছেন, আল্লাহ বলে তোরাও দৌড়াদৌড়ি কর।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা মারওয়াতে 7বার দৌড়াদৌড়ি করছেন, আল্লাহ বলে তোরাও দৌড়াদৌড়ি কর।
এরপরে ওই জমজমের পানি পান করেছেন, তোরাও কর।
এরপরে ওই জমজমের পানি পান করেছেন, তোরাও কর।
আল্লাহ বলে এটা সবটা কেন তোদেরকে দিয়ে আবার এই অভিনয় করাই, স্মৃতিচারণ করাই, যাতে তোদের ইমানটাকে মজবুত করে আমার রাহে কোরবানি দেওয়ার জন্য উজ্জীবিত হতে পারো, এজন্য এগুলো তোমাদেরকে দিয়ে আমি করাই।
আল্লাহ বলে এটা সবটা কেন তোদেরকে দিয়ে আবার এই অভিনয় করাই, স্মৃতিচারণ করাই, যাতে তোদের ইমানটাকে মজবুত করে আমার রাহে কোরবানি দেওয়ার জন্য উজ্জীবিত হতে পারো, এজন্য এগুলো তোমাদেরকে দিয়ে আমি করাই।
একটু দিল দিয়ে অনুধাবন করেন। ইব্রাহিম আলাইহিস সালাম শয়তান চেষ্টা করেছে তিনাকে ধোকা দেওয়ার জন্য, পারে নাই, ব্যর্থ। এবার চূড়ান্ত পর্যায়ে সন্তানকে জবাই করবেন, আল্লাহকে খুশি করার আশায় সন্তানকে জবাই করবেন। ছুরি রেডি, সব রেডি। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার সন্তানকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করব। জবাই করার আগে দুইটা আচরণ হতে পারে, একটা কঠোর আচরণ আর একটা নরম আচরণ। আমার সন্তান যদি অনায়াসে জবাই হতে চায় তাইলে আমি আর কঠিন হওয়ার দরকার নাই, আর যদি জবাই হতে না চায়, পলায়ন করতে চায়, আমাকে কঠোর হতে হবে। এখন কি করা যায়? এমন জায়গা যেখান থেকে সন্তান চাইলেও পালায়া যেতে পারবে না। সন্তানের সামনে দাঁড়ায় বাবা চিন্তা করেন, একটু পরামর্শ করা দরকার। আমার সন্তান যে আল্লাহর কাছে চাইছিলাম নেককার সন্তান, এখন দেখি আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন, একটু পরামর্শ করিয়া নেই। বাবা সন্তানের সাথে পরামর্শ শুরু করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম সন্তানকে ডাক দিয়া বলল, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইন শাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা সন্তানকে ডেকে বলতেছেন, আল্লাহ বলেন ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইসমাইল পিতার সাথে চলাফেরার বয়সে পৌঁছে গেল, বা ওই অবস্থায় পৌঁছে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া এটা কলিজার ভিতরের ডাক, ভালোবাসার ডাক। বলে ও কলিজার টুকরা সন্তান, এখানে তুমি আছো, আমি আছি, আর কেউ নাই। আমার মাওলার রাহে তোমাকে আমি জবাই করতে চাই। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি এমন স্বপ্ন দেখি যেই স্বপ্নটা তাজা স্বপ্ন, এটা অতীত হয়ে যায় নাই। আমি যেন দেখছি, আমি যেন দেখতেছি, চোখের পাতায় ভাসতেছে, আমি তোমাকে জবাই করতেছি, তোমার গলায় আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি আমি ছুরি চালায় দিতেছি। আমি এই দৃশ্যটা দেখতেছি, আমি এমন স্বপ্ন দেখেছি রে সন্তান, এটা আমার চোখের পাতায় এখনো ভাসতেছে। ও কলিজার টুকরা সন্তান, এবার তুমি একটু চিন্তা ভাবনা করো রে বাবা। ফানজুর মাযা তারা, তুমি কি আমার মাওলাকে খুশি করার জন্য জবাই হওয়ার জন্য রেডি আছোনি, জবাই হতে চাওনি? এবার সন্তান বাবার কি জবাব দেয় শুনিয়ালান। সন্তান ডাক দিয়া বলে, বাবা গো বাবা, এটা আমি আগেই জানতে পেরেছি, আগেই আমি অবগত হয়ে গেছি, জানার পরে আমি পালায়া যাই নাই, আমি চাইলে পালাইতে পারতাম, পালাই নাই, এটা আমি আগেই ইঙ্গিত পাইছি আপনি আমারে জবাই করবেন। ইয়া আবাতি ফাআল মা তুমারু, ও বাবা আপনি আমাকে পরামর্শের কি ব্যাপার আছে এখানে? পরামর্শের কোনো বিষয় নাই, আপনাকে আল্লাহ যেই নির্দেশ দিয়েছেন আপনি ওই নির্দেশ পালন করেন। আল্লাহ যেই নির্দেশ দিয়েছেন আপনি নির্দেশ একবারে বিনা চিন্তায় বিনা টেনশনে আপনি পালন করেন, আপনার টেনশনের কোনো কারণ নেই, আমি পালায়া যাব না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ চায় তো আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আপনার টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এবার পিতা পুত্র উভয় আত্মসমর্পণ করে রেডি হয়ে গেল। সন্তান পিতাকে ডাক দিয়ে বলে, বাবা ও বাবা গো, তোমার জামা একটু গোটায় নাও, জামা একটু গোটায় নাও। সন্তান নিজেকে শক্ত করে বলতেছে, তোমার জামাটা একটু গোটায় নাও। এই যে জামা পরছু, আমার তো মরণের কষ্ট তো কঠিন কষ্ট, তুমি যখন গলায় ছুরি চালাইবা আমি একটু নড়াচড়া করলে ফিনকি দিয়া রক্ত তোমার জামা কাপড়ে পড়বে, এই রক্ত মাখা জামা আমার মা দেখলে ব্যথা পাবে, কষ্ট পাবে। এই জন্য এখানে আবেগের কোনো জায়গা নাই, নিজেরে শক্ত করো বাবা, তোমার জামাটা একটু গোটায় রাখো। আর বাবা বলা তো যায় না, আমি তোমার সন্তান, তুমি আমার বাবা, তুমি আমাকে যদি ওপর করে শোয়াইয়া আমার গলায় ছুরি চালাও, আমার চেহারার দিকে ডাইরেক্ট তোমার নজরটা পড়বে, হয়তো বা একটা মায়া কাজ করতে পারে। আল্লাহর অর্ডার পালন করবা, মায়ার কোনো কাজ এখানে চলবে না। বরং তুমি আমাকে একটু উপর করে শোয়াইবা, ছুরিটা ভালো করে ধার দিয়া নাও, আমাকে শক্ত করে বাঁধিয়া নাও, এরপরে এমন ভাবে ছুরি চালাইবা যাতে প্রথমবারই আমি কোরবানি হয়ে যাই, কোনো দ্বিধা সংকোচ করা যাবে না, মাওলার অর্ডার। এবার আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র উভয় রেডি, বাবা ছুরি নিয়ে রেডি, বাবা সন্তানের গলার ভিতরে ছুরি চালায়, যত চেষ্টা করে ছুরি উল্টায় যায়, যত চেষ্টা করে ছুরিকে জানি উল্টায় দেয়। বলে ইসমাইল আলাইহিস সালামের রগ কাটা যায় না, চামড়াও কাটা যায় না, একটু ফসম একটুই আলাদা হয়, ফসমগুলো আলাদা হয়, আবার যেমন তেমন হয়ে যায়। ব্যাপার কি? ইব্রাহিম আলাইহিস সালামের মেজাজ গরম, আমার আল্লাহ কি আমার কোরবানি কবুল করতেছে না নাকি?